বন্ধুরা, স্বাগতম সবাইকে। আসেন আপনাদেরকে পাট গাছ থেকে কিভাবে পাট ছাড়ানো হয় সেটা দেখাই। এই যে দেখেন, ভেজানো পাট গাছ থেকে পাট ছাড়ানো হচ্ছে সেই সোনালি আঁশ। তার আগে বলে নিই, এখন আমরা আছি যশোর জেলার মনিরামপুর উপজেলার নেহালপুর। এই যে দেখেন, এই আঙ্কেল পাট গাছ থেকে পাট ছাড়াচ্ছেন। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল, এই যে পাট গাছগুলো কতদিন আপনি ভিজিয়ে রেখেছিলেন?
এ আঠারো দিন ভিজে যাচ্ছে।
আঠারো দিন ভেজানো ছিল, তাই তো?
হুম,
আচ্ছা, ভিউয়ার দেখেন, এই যে একটা ডোবা, এখানে মূলত প্রচুর পরিমাণে পাট গাছ ভিজিয়ে রাখা হয়েছে। এই আঙ্কেলের কাছে যেটা শুনলেন, এটা মূলত এখানে আঠারো দিন ভেজানো। আচ্ছা, এই যে আঁশটা ছাড়াচ্ছেন, এরপর এটা তো শুকাবেন, তাই না?
হ্যাঁ, শুকোনে বা বিক্রি দিচ্ছে।
শুকানোর পরে কি হবে? সরাসরি বিক্রি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সরাসরি বিক্রি হবে।
ভিউয়ার্স, পাট হচ্ছে সেই সোনালি আঁশ যা একটা সময় বাংলাদেশের অর্থনীতির প্রায় প্রধান চালিকা শক্তি ছিল, কিন্তু এখন সেই পাট জৌলুস হারিয়েছে। তারপরও এই পাটের সাথে জড়িত অসংখ্য মানুষ এখনো নিরন্তর কাজ করে যাচ্ছে। পাটের বাজার এখন কেমন
ষোলো পনেরো এরকম, ষোলো পনেরো এরকম মন।
আঙ্কেল? ষোলো পনেরো কি মন? আচ্ছা ভিউয়ার দেখেন,
ষোলোশো টাকা পনেরোশো টাকা মন আছে পাটের মন।
ষোলোশো টাকা পনেরোশো টাকা মন। একটা সময় তো অনেক দাম ছিল, তাই না?
হ্যাঁ, গতবার সাতাশশো টাকা মন ছিল, সেই পাট এবারটা সাতাশশো টাকা, আর এবারটা পনেরোশো থেকে ষোলোশো টাকা।
এই গতবারে ছিল সাতাশশো টাকা। ভিউয়ার শুনলেন, আসলে যত দিন যাচ্ছে এই অর্থকরী যে ফসল, এই আঁশটার আর কি দাম কমতেছে। তার ফলে কি হচ্ছে, এর সাথে জড়িত যেসব কৃষক তারা আসলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে দেখেন, এখানে স্তূপ করে রাখা হয়েছে সোনালি আঁশ, আমাদের গর্বের একটা বিষয়। বাংলাদেশকে সারা বিশ্বে যে জিনিসগুলা নামটা কিনে দিয়েছে তার ভিতর এই একটা জিনিস সোনালি আঁশ পাট। কিন্তু কালের বিবর্তনে এই পাট আজকে তার জৌলুস হারিয়েছে। ভিউয়ার্স, এই যে দেখেন, আঁশটা ছাড়ানোর পরে যে দণ্ডটা বা যে গাছটা থাকে, এটা হয়ে যায় পাট কাঠি। এটা মূলত জ্বালানি, তারপর গ্রাম অঞ্চলে যে বোড়ে বানায় এক প্রকার জ্বালানি, সেটাতে ব্যবহার করা হয়। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।